মেয়ে এসছে মেকআপ করাবে বলে।
দেখাচ্ছি।
আর কি দিয়ে দেবে বলো?
দেখা।
কাজল দিয়ে দাও, তারপর আঁচোকে দিয়ে দাও।
হ্যাঁ, দিন।
আর কি দেবে? এই যে বিস্টিক, বিস্টিক। এটা আছে, তারপরে এটা আছে, কোনটা দিয়ে দেবে বলো? এই যে একটা আছে।
কাকা, এটা
কোনটা দিয়ে দেবে? যেটা ইচ্ছে দিয়ে দাও। দাও।
হ্যাঁ।
বন্ধ করো। হয়ে গেছে? ঠোঁটে দেওয়া হয়ে গেছে? হয়ে গেল? এই তো এখানে বাকি আছে। ওটা কোথায় রাখলে? ওটা আচ্ছা। দাও, কোনটা দিয়ে দেবে দাও।
মা, জানা ঠিক দাও।
এমন করবো? হ্যাঁ। আর কি দেবে বলো? কাজল দিয়ে দাও। কাজল, টিপ দিয়ে দাও।
কি কোথায় দিয়ে? এই ওটা
নো, এটা তো ক্লিপ মাম্মা।
কি?
এই যে কাজল, কাজল, কাজল কোথায় গেল?
এটা।
এই তো কাজল, কাজল দিয়ে দাও। চোখে কাজল দিয়ে দাও।
ওকে।
দাও দাও, ঠিক করে দিই। তুমি তো পাইছো না। দিয়ে দাও।
কই হচ্ছে না তো, ভালো করে দাও।
ওকে। এই তো হয়ে গে।
আচ্ছা এ এ এ আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেই। এটা হচ্ছে যদি নোংরা ঘরে, এটা মেয়ে দিয়ে দিয়েছে। এটাতে দিলে কই মাম্মা? এটাতে কই দিলে? শুধু এটা দিয়ে দিলে, এটাতে কই দিলে না তো কিছু।
এটা
দিয়ে দাও, এটাতে দিয়ে দাও, কাজল দিয়ে দাও।
হয়েছে। হুম হুম।
টিপ কই? টিপ, টিপ কোথায়?
ওটা ওটা আমি ওইটা ওটা ওই
এখানে টিপ নেই।
এটা কি নেমে?
না, টিপ নেব না। কই আমাকে কই সাজু করে দিলা? তোমাকে সাজু করে দেবো? তুমি সাজু করবে?
না, এটা কবে
একটু করো না। এটা হয়ে গেছে সাজা, এটা তো ফাউন্ডেশন। হ্যাঁ।
বাইরে যাবে।
হুম।
এই যে মাম কই ওটা।
এই যে এই যে এই যে এইটা, হ্যাঁ এইটা এইটা
হুম
হয়ে গেছে সাজানো।
হুম
আর দেবে না কিছু? হয়ে গেল, শেষ, সাজানো শেষ, মেকআপ করা শেষ।
হুম হুম।
আসো এখানে আসো, বলো আমার মেকআপ তোমাদের কেমন লাগলো বলো,
কেমন
কেমন লাগলো মেকআপ আমার?
কেমন
ভালো।
বলো
আমার মেকআপটা আমি খুব স্যাটিসফাই। যদি আপনাদের কারোর পছন্দ হয় আমার সাজানোটা, তাহলে প্লিজ প্লিজ প্লিজ
মা মা তো নেমে
এই ঋদ্ধিমা সরকারকে বুকিং করবেন।
মা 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 তো নেমে
কি নেব?
এটা
এটা? হ্যাঁ নেব।
কই ও কুইচি পাচ্ছি না মা, কুইচি পাচ্ছি না,
হুম, আচ্ছা রেখে দাও, এটা থাক, খুলতে হবে না।
তা কুচি হইবে না
না, হয়ে গেছে তোমার সাজানো?
মা, তোকে তো হয়নি,
ঠিক করে দাও,
খুঁজে হচ্ছে না, পাচ্ছি না।
এরকম করে দাও।
ওটা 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 হ্যাঁ হ্যাঁ।
হুম,
মা কানে রঙ নেবে?
কানে ঝুমকো, কানে ঝুমকো দেবো না, আমার কানে আছে।
কানে।
তারপরে টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও।
টাটা।
বাই বাই বলো।
Bye bye.
See you.
See you. কোনটা?